আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা আমার সঙ্গে একসাথে পড়ুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা নূরাল্লাহ।
মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে ছোট্ট বন্ধুদের পরিচয় পর্ব জেনে নিই। প্রথমে আমার ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম তানিশা মাফিয়া।
মাশাআল্লাহ। তারপর বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম কারমা বিনতে কাইমারুয়া।
মাশাআল্লাহ। তারপর আমার ডান দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম নুসরাত নাজিফা।
মাশাআল্লাহ। তারপর বাম দিক থেকে ছোট্ট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম মারুয়া মুস্তামিন।
মাশাআল্লাহ। তারপর আমার ডান দিক থেকে ছোট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম মেহনাস।
মাশাআল্লাহ। তারপর আমার বাম দিক থেকে ছোট বন্ধু, আপনার নামটি বলুন।
আমার নাম বুরাইদা শরীফ মুস্কান।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো কিডস মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের প্রিয় বন্ধুদের পরিচয় পর্ব জেনে নিলাম। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে নাতে রাসূল শ্রবণ করব। তো প্রিয় বন্ধুরা, আমি একটি নাত শরীফ পড়ব, আপনারা আমার সঙ্গে তা তা পাঠ করবেন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ সারা জাহান খুশি ঢেউয়ে ভেসেছে।
এসেছে
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সালাতু ওয়াসসালামু
তো কি মাদানী চ্যানেলের দর্শক, এতক্ষণ আমরা নাতে রাসূল শ্রবণ করেছি। তাহলে চলুন অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা একটি দরুদ শরীফের পাঠে ফজিলত শুনে নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চলুন আমরা একবার মোহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নি ও মাদানী চ্যানেলের দর্শকেরা, আপনাদের সবাইকে নতুন প্রোগ্রাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নয়নমণি অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ছোট্ট বন্ধুরা, অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা একটি ঘটনা শ্রবণ করব। বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব সম্পর্কে বলেন, আল্লাহ পাকের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নুরানি চেহারা মুবারক রাতের বেলা এতটা উজ্জ্বল থাকতো যে আলোর জন্য বাতি জ্বালানোর প্রয়োজন হতো না। একদিন আমাদের প্রতিবেশী উম্মে খাওলা সাদিয়া আমাকে বলতে লাগলেন, হে হালিমা, আপনি কি আপনার ঘরে বাতি জ্বালান যে সারা রাত আপনার ঘর থেকে আলো দেখা যায়? বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, এটা বাতির আলো নয়, এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি মুখের আলো। তো প্রিয় ছোট্ট বন্ধুরা, এই প্রোগ্রামটি খুবই ইউনিক, ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং। এই প্রোগ্রামে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের ঘটনা বর্ণনা করা হবে এবং মিলাদ পালন করা হবে এবং সুন্নতকে প্রচার করা হবে। মাদানী মুন্নিদের মধ্যে প্রতিযোগিতা হবে এবং অনেক তথ্যবহুল কার্যক্রম থাকবে। তাই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কিডস মাদানী চ্যানেলের প্রোগ্রাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নয়নমণি। তো ছোট্ট বন্ধুরা, আমরা দেখতে দেখতে প্রথম সেগমেন্টের দিকে অগ্রসর হচ্ছি। সেগমেন্টটি হলো সুন্নত গ্রহণ করে পনেরো শত মিলাদ পালন করা।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
প্রিয় মাদানী মুন্নি এবং কিডস মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটি পনেরোশোতম মাহে মিলাদ এবং মিলাদ উদযাপনের বিভিন্ন উপায় হতে পারে। তবে এমন উপায় অবলম্বন করা উচিত যা শরীয়ত নিষেধ করে না, সে উপায় আমাদের সওয়াবও হবে। তো আজকের এই সেগমেন্টে মিলাদ পালন করা হবে কিন্তু সুন্নতকে গ্রহণ করে, অর্থাৎ আমরা এই সেগমেন্টে প্রতিদিন উপস্থিত বালিকাদের থেকে আমরা কিছু সুন্নত জিজ্ঞাসা করব। আর এই মাদানী মুন্নিরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বর্ণনা করে মিলাদও পালন করবে এবং এর মাধ্যমে আমরা সওয়াবও লাভ করব।
আর আমরা অজুর সুন্নত থেকে যে কোনো পাঁচটি সুন্নত শুনব। তাহলে ছোট্ট বন্ধুরা, চলুন আমরা তা জেনে নেই। তো ছোট্ট বন্ধুরা, এক নাম্বার সুন্নত অজুর নিয়ত করা, দুই নাম্বার সুন্নত বিসমিল্লাহ পড়া, তিন নাম্বার সুন্নত উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধোয়া, চার নাম্বার সুন্নত ডান হাতে তিনবার কুলি করা, পাঁচ নাম্বার সুন্নত তিনবার নাকে পানি দেওয়া। প্রিয় মাদানী মুন্নিরা, আমরা অজুর পাঁচটি সুন্নত সম্পর্কে শুনলাম। তো আপনাদের ভিতর থেকে কে কে পাঁচটি সুন্নত বলতে পারবে? তো ছোট্ট বন্ধুরা, আপনারা কে কে পারবেন? যারা যারা পারবেন হাত তুলুন। ডান দিক থেকে ছোট বন্ধু আপনি বলুন তো।
ওযু নিয়ম করা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
বিসমিল্লাহ বলা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
উভয় হাত তিনবার কবজি পর্যন্ত ধোয়া।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
ডান হাতে তিনবার কুলি করা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তারপর ডান দিক থেকে ছোট বন্ধু আপনি বলুন।
তিনবার নাকে পানি দেওয়া। মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ। আপনারা অজুর সুন্নত বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ আগামী এপিসোডে অন্য কোনো টপিকের উপর সুন্নত শুনব। আর এখন আমরা পরবর্তী সেগমেন্টের দিকে যাচ্ছি। সেগমেন্ট নাম্বার দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
প্রিয় ছোট্ট বন্ধুরা, একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার নাম ছিল হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি অনাহার অর্থাৎ কয়েকদিন ধরে ক্ষুধার্ত থাকার কারণে তার মুবারক পেটে পাথর বেঁধে রেখেছিলেন, যা দেখে আমার অন্তর ভারাক্রান্ত হয়ে গেল, অর্থাৎ আমি দুঃখিত হলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে ঘরে আসলাম এবং স্ত্রীকে বললাম যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ক্ষুধার্ত অবস্থায় দেখেছি যে আমার আর সবর হচ্ছে না, ঘরে কিছু খাবার আছে? তার স্ত্রী বললেন, ঘরে একসা প্রায় চার কেজি যব ছাড়া আর কিছু নেই। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, তুমি তাড়াতাড়ি ওই যব পিষে আটা মেখে নাও। এরপর আমি আমার ঘরে পালন করা একটি ছাগলের বাচ্চাকে জবাই করে তার গোশতর টুকরা তৈরি করলাম এবং স্ত্রীকে বললাম, যত তাড়াতাড়ি সম্ভব গোশত এবং রুটি তৈরি করে নাও, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়ে আসি। যাওয়ার সময় ওনার স্ত্রী তাকে বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাত্র কয়েকজন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে আসবেন, কারণ খাবার কম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকে এসে নিচু স্বরে আওয়াজ আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সা অর্থাৎ প্রায় চার কেজি আটার রুটি এবং একটি ছাগলের গোশত আমি ঘরে তৈরি করেছি, অর্থাৎ আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র কয়েকজন সাথীকে নিয়ে আমার দাওয়াত কবুল করে নিন। এই শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, হে খন্দকবাসীগণ, জাবির দাওয়াতে তাহান অর্থাৎ খাবার দাওয়াত দিয়েছেন, সুতরাং সবাই তার ঘরে গিয়ে খাবার খেয়ে নাও। এরপর আমাকে বললেন, যতক্ষণ না আমি আসি রুটি বানাবে না। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনলেন, তখন মাখানো আটার মধ্যে নিজের লোয়াবে দাহন অর্থাৎ মোবারক থুতু দিয়ে বরকতের দোয়া করলেন এবং গোস্তের হাঁড়িতেও নিজের লোয়াবে দাহন ঢেলে দিলেন। এরপর রুটি বানানোর হুকুম দিলেন এবং বললেন যে হাঁড়ি যেন চুলা থেকে নামানো না হয়। এক হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্ত হয়ে অর্থাৎ পেট ভরে খাবার খেলেন এবং মাখানো আটা যেমন ছিল তেমনই রয়ে গেল এবং হাঁড়ি চুলার উপর একই রকম ফুটতে থাকলো। আপনারা শুনলেন তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোয়াবে মুবারক থুতু এর জন্য আল্লাহ পাক এমন বরকত রেখেছেন যে আটা কয়েকজন লোকের জন্য যথেষ্ট হতো না এবং যে সালুন কয়েকজন লোকের জন্য যথেষ্ট হতো না, আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোয়াব অর্থাৎ মুবারক থুতু এবং দোয়ার বরকতে তা সকলের জন্য যথেষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বাদ ও আজমতের কথাই তো আলাদা, সেগুলোর ব্যাপারে মানুষের জ্ঞান বুদ্ধি স্তম্ভিত হয়ে যায়। আল্লাহ পাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজার ওসিলায় আমাদের সকলের উপর নিজের রহমত নাজিল করুন। সবাই বলেন আমিন।
আমিন।
প্রিয় মাদানী মুনিরা, আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রের সম্পর্কে জানব।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
তো প্রিয় বন্ধুরা এবং কিডস মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে একটি চমৎকার ঘটনা শোনাবো। একবার আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সেনা দলের নেতা বানিয়ে নজদের দিকে প্রেরণ করলেন। তিনি বনি হানিফা গোত্রের সর্দার সুমামা বিন উসালকে গ্রেফতার করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের একটি কুটির সাথে তাকে বাঁধার আদেশ দেন। যখন তাকে বেঁধে দেওয়া হলো তখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, হে সুমামা, তোমার কি অবস্থা আর তুমি নিজের সম্পর্কে কি ধারণা রাখো? সুমামা উত্তর দিলেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অবস্থা ও ধারণা তো ভালোই। যদি আপনি আমাকে হত্যা করেন তবে একজন হত্যাকারীকে হত্যা করবেন, আর যদি আমাকে মুক্তি দেন তবে একজন কৃতজ্ঞের জন্য পুরস্কার হবে, আর যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মালের জন্য ইচ্ছা রাখেন তবে চান বলুক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে চলে আসলেন। তারপর দিনেও এত প্রশ্ন, ওর উত্তর হলো, এবং তৃতীয় দিনেও একই প্রশ্ন করলেন। তারপর হুজুরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, সুমামাকে মুক্ত করে দাও। তখন সুমামাকে মুক্ত করে দেওয়া হলো। এই ঘটনার আগে সুমামা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্র সম্পর্কে অনেক কিছু শুনেছিলেন। যখন তিনি নিজে হুজুরপুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্র দেখলেন তখন এই বিষয়টি তার উপর অনেক প্রভাব ফেলল। তারপর তিনি মসজিদে নববী থেকে বেরিয়ে কাছের একটি খেজুর বাগানে গেলেন। সেখানে গোসল করে পাক পবিত্র হওয়ার পর আবার মসজিদে নববীতে আসলেন এবং কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, কেমন উত্তম চরিত্র ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে একজন বন্ধুর কাছে তিনি নিজে গিয়ে খোঁজ খবর নিয়ে এলেন। হুজুর পুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুবারক চরিত্র এমন ছিল যে ছোট হোক বা বড়, যুবক হোক বা বৃদ্ধ, গোলাম হোক বা মুনির হোক বা মুক্ত নারী হোক বা পুরুষ হোক, প্রত্যেকের সাথে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত চমৎকার চরিত্র ছিল যে মানুষ প্রভাব হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্র দ্বারা প্রভাবিত হয়ে কাফেররা ইসলাম গ্রহণ করত এবং প্রাণের দুশমন প্রাণের হেফাজতকারী হয়ে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর চরিত্র প্রত্যেক মুসলমানের গ্রহণ করা উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত মুবারাকা থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদের আচরণ প্রত্যেকের সাথে, বিশেষ করে প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যের সাথে ভালো হওয়া উচিত। যখনই কারোর সাথে কোনো সমস্যা হয় তখন আমাদের চেষ্টা এটাই হওয়া উচিত যে তার সাথে উত্তম চরিত্রের সাথে আচরণ করি। আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে নিঃসন্দেহে আচার আচরণ ও মন্দ কথা ইসলাম থেকে নয়, এবং নিঃসন্দেহে মানুষের মধ্যে ইসলামের বিচারে সবচেয়ে ভালো সে যে সবচেয়ে তাদের মধ্যে উত্তম চরিত্রকারী। আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ওসিলায় আমাদেরকেও ভালো চরিত্র গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। সবাই বলেন আমিন।
তো দেখতে দেখতে আমরা সেগমেন্টের শেষে অবনীত হলাম। প্রিয় মাদানী মুন্নিরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নাম সম্পর্কে শুনব।
মারহাবা মারহাবা মারহাবা, আহলান ওয়া সাহলান মারহাবা।
আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমার ইজ্জত ও জালালের কসম, যার নাম কোমল নামের উপর হবে, অর্থাৎ মুহাম্মদ বা আহমদ নাম হবে, আমি তাকে আযাব দেব না। একটি হাদিস শরীফে বলা হয়েছে, যে ব্যক্তি আমার ভালোবাসার কারণে তার ছেলের নাম মুহাম্মদ বা আহমদ রাখবে, আল্লাহ পাক বাবা ও ছেলে উভয়কেই ক্ষমা করে দিবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নাম আহমদ বা মুহাম্মদ হবে সে দোজখে যাবে না। তো ছোট্ট বন্ধুরা, এবার আমরা জান্নাত সম্পর্কে জানবো। জান্নাত মুসলমানদের জন্য তৈরি করা হয়েছে এবং সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ পাক জান্নাতের সব নিয়ামত সৃষ্টি করেছেন এবং আমরা জানি জান্নাত আটটি দরজা রয়েছে। তো ছোট্ট বন্ধুরা, আমরা এখন ফেরেশতা সম্পর্কে জানবো। ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর থেকে সৃষ্টি করেছেন এবং প্রসিদ্ধ ফেরেশতাদের সংখ্যা চারজন। ফেরেশতাদের সর্দার হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তো ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের এই সেগমেন্টটিও শেষ করলাম। আমরা জানবো মিলাদের যে নাড়াগুলো আছে সেগুলো দেওয়া সম্পর্কে এবং আমরা সকলে সে নাড়া দেব। হুজুরের আগমন, রাসূলের আগমন, দাতার আগমন,
মারহাবা, মারহাবা, মারহাবা,
হুজুরের আগমন, রাসূলের আগমন।
মারহাবা, মারহাবা,
মারহাবা ইয়া মুস্তাফা,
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 মারহাবা ইয়া মুস্তাফা।
তো ছোট্ট বন্ধুরা, আপনারা তো জানেন বারোই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন এবং আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। এবং আমরা এটাও জানি যে চারজন প্রসিদ্ধ খলিফায় রয়েছেন এবং আমরা এটাও জানি যে আল্লাহ পাক জমিন, আসমান এবং এর মধ্যে যা কিছু আছে তা ছয় দিনে সৃষ্টি করেছেন। তো প্রিয় মাদানী মুন্নিরা, আমরা হয়তো সবাই জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে চারটি অক্ষর রয়েছে। তো কিডস মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমরা আমাদের প্রোগ্রামের শেষে অগ্রসর হয়েছি। আমরা যা কিছু শুনেছি আল্লাহ পাক তার উপর আমাদের আমল করার তৌফিক দান করুন। আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমরা আবার পরবর্তী এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।